জামায়াত ক্ষমতায় এলে দেশে অস্থিরতা তৈরি হবে: মেজর হাফিজ। ভোলার লালমোহন থেকে শাহিন কুতুব এর প্রতিবেদনে। ভোলা তিন আসনে বিএনপির সংসদ সদস্য প্রার্থী ও দলটির স্থায়ী কমিটির সদস্য মেজর অব হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামায়াতে ইসলামী ক্ষমতায় এলে দেশে অস্থিরতা সৃষ্টি হবে এবং রাষ্ট্র পরিচালনায় চরম সংকট দেখা দিতে পারে। তিনি বলেন, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ ও খ্রিস্টান সহ সব ধর্মের মানুষ মিলেমিশে বসবাস করে। আমরা শান্তিপূর্ণ এবং গণতান্ত্রিক বাংলাদেশ চাই। শনিবার সাত ফেব্রুয়ারি সন্ধ্যায় ভোলার লালমোহন উপজেলার ধলি দৌড়নগর ইউনিয়নের মঙ্গল শিকদার বাজারে আয়োজিত এক নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মেজর হাফিজ বলেন,
করো। বাবা মা টাকা পয়সা দিয়ে ঢাকা শহরে পড়েছে পড়াশোনা করার জন্য, এগুলোর ইউনূস সাহেব তিনটারে মন্ত্রী বানায় দিছে। এগুলো এখন খায় না, খায় খালি পয়সা বানায়। ইলেকশন দিছে, ইলেকশনে দাঁড়ায় না, জানে যে দেশের লোক গেলে জুতো মারবে এগুলাকে। তিনজনকে উপদেষ্টা বানিয়েছে মন্ত্রী পদে প্রফেসর ইউনূস সাহেব, এরা একটাও নিজের বাড়ি থেকে ইলেকশন দাঁড়ায় না। একজন ঢাকা শহরে দাঁড়াইছে, যাদের বাড়ি হলো কারো পঞ্চগড়, কারো দেবিদ্বার, কারো এখানে সেখানে, ওইখানে যায় না, কারণ এলাকার লোক তো চিনে।
বাংলাদেশকে কোনো উগ্রপন্থী রাষ্ট্রে পরিণত করার সুযোগ জনগণ দেবে না। ইসলাম শান্তির ধর্ম। ধর্মের নামে বিভাজন সৃষ্টি করে কেউ যেন রাজনৈতিক ফায়দা নিতে না পারে, সে বিষয়ে সবাইকে সতর্ক থাকতে হবে। তিনি দাবি করেন, আসন্ন বারোই ফেব্রুয়ারির নির্বাচনে জনগণ ধানের শীষ প্রতীকে বিপুল ভোট দিয়ে বিএনপিকে বিজয়ী করবে। তিনি অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করে বলেন, ড মুহাম্মদ ইউনূস ব্যক্তিগতভাবে সুনামধন্য হলেও তার নেতৃত্বাধীন সরকার গত দেড় বছরে দৃশ্যমান উন্নয়ন করতে পারেনি। ছাত্র আন্দোলন প্রসঙ্গে তিনি বলেন, শিক্ষার্থীদের মূল দায়িত্ব পড়ালেখা করা। রাজনীতিতে অতিরিক্ত সম্পৃক্ততা শিক্ষার পরিবেশ ব্যাহত করতে পারে। লালমোহন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম বাবুলের সঞ্চালনায় জনসভার আরও উপস্থিত ছিলেন ধলি গৌরনগর ইউনিয়ন পূর্ব শাখার সভাপতি মোহাম্মদ ইউসুফ মেম্বার, পশ্চিম শাখার সভাপতি দেলোয়ার হোসেন নসু সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা।